আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিমের শামি কাবাবের রেসিপি। প্রথমে কিছু আলু এবং ডিম সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি এবং ডিমগুলোকে গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দারুচিনি গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, কুচি করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া কমপ্লিট। হাতের তালুতে অল্প পরিমাণে তেল মেখে এগুলোকে গোল গোল কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এগুলোকে একটি জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। কাবাবগুলোকে কোট করার জন্য দুটি ডিম ফেটিয়ে নিচ্ছি। একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এবার কাবাবগুলোকে ভেজে নেব। প্রথমে ডিমে উল্টে পাল্টে কোট করে নিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলগুলো অতিরিক্ত পরিমাণে গরমও থাকা যাবে না, আবার একদম ঠান্ডাও থাকা যাবে না, মাঝারি থাকতে হবে। লো ফ্লেমে সবগুলো কাবাবকে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কাবাবগুলোর এক পাশ একদম পুড়ে যাবে। কাবাবগুলোকে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিচ্ছি। লালচে কালার হয়ে গেলেই তুলে নিতে হবে। এই তো লালচে কালার হওয়া কমপ্লিট। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। বাদবাকি শামি কাবাবগুলোকেও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। প্রথমে ডিমের গোলায় উল্টে পাল্টে কোট করে এগুলোকে গরম তেলে ভেজে নেব। এই কাবাবগুলোকে প্লেন পোলাও বা বিরিয়ানির সাথেও সার্ভ করতে পারেন বা সন্ধ্যার নাস্তা হিসেবেও সার্ভ করতে পারেন। ফ্রাইড রাইসের সাথেও এই কাবাবগুলো খেতে অনেক বেশি মজাদার। ঝটপট এই কাবাবের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।